তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী ভবিষ্যতে পুলিশের এসআই পদে জব করতে চাও বা যাদের স্বপ্ন আছে পুলিশের এসআই হওয়ার, তাদের মনে কিন্তু এই প্রশ্নটা জাগবেই যে পুলিশের এসআই পদে ইউবি এবং এবি এই দুটো পোস্টটা কি, দুটো পোস্টের বেলায় কি কি কাজ করতে হয় সেই সম্পর্কে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের পুলিশের এবি এবং ইউবির কি কি কাজ করতে হয়, তাদের পোস্টিং কেমন হয়, সমস্ত ইনফরমেশান তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, তাহলে বুঝতে পারবে না। তোমরা যারা পুলিশে জব করতে চাও বা প্রস্তুতি নিচ্ছ, তাদের মাথায় কিন্তু ইউবি এবং এবি সম্পর্কে এই ধারণা বর্তমান আছে যে এবি মানে হচ্ছে ব্যাটালিয়নে পোস্টিং এবং ইউবি মানে হচ্ছে থানায় পোস্টিং। হ্যাঁ, এটা সত্য, বাট তাদের কাজ কি আছে সেই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ডিটেলস হয়তো নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেটের জানা নেই। আর আমরা যদি ইউবি এবং এবির একটু ফুল ফর্ম জেনে নিই তাহলে আরও ব্যাপারটা ক্লিয়ার হবে। এবির ফুল ফর্ম হচ্ছে আর্ম ব্রাঞ্চ আর ইউবির ফুল ফর্ম হচ্ছে আনআর্ম ব্রাঞ্চ। এই দুটো হচ্ছে ইউবি এবং এবির ফুল ফর্ম। এবার এসআই এর কিছু এসআই ইউবিতে যায়, কিছু এসআই এবিতে যায়। এবি এবি প্রধানত তোমাদের যে ধারণাটা আছে ব্যাটালিয়নে পোস্টিং, অবশ্যই ব্যাটালিয়নে পোস্টিং, ব্যাটালিয়নে তাদের পোস্টিং হয়। আবার অনেকে আছে ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস অফিসার কিন্তু পদে হয়, অনেক র্যাপিড অ্যাকশন ফোর্সে কিন্তু হয়, ঠিক আছে। যারা এবি পোস্টে কিন্তু যাবে, এবি পোস্টে যারা যাবে তারা কিন্তু এই ধরনের কাজ প্রধানত করতে হয় ব্যাটালিয়নের আন্ডারে। তার সাথে সাথে দেখো বিভিন্ন মন্ত্রীদের যে সিকিউরিটি থাকে সেই সিকিউরিটির দায়িত্ব কিন্তু এই এবি পোস্টের অফিসারদের করতে হয়। এবার যদি একটু ইউবির দিকে দেখি, ইউবির ক্ষেত্রে প্রধানত ডিস্ট্রিক্ট পোস্টিং হয়ে থাকে, মানে ডিস্ট্রিক্টে যে থানা সেই থানায় পোস্টিং হয়ে থাকে। এবং তাদের কাজ কি আছে, তাদের প্রধানত কাজ হচ্ছে আইপিসি এবং সিআরপিসি নিয়ে কাজ, ইনভেস্টিগেশন, এফআইআর, জিডি এই সমস্ত জিনিস তাদের কিন্তু করতে হয়। আর তাদের কিন্তু ডাইরেক্ট ডিলিং করতে হয় সিভিলিয়ানের সঙ্গে, মানে সিভিলিয়ানদের সঙ্গে ডাইরেক্ট ডিলিং করতে হয়। কিন্তু এবি যারা অফিসার হবে তাদের কিন্তু সিভিলিয়ানের সঙ্গে কোনো ডাইরেক্ট ডিলিং করতে হবে না। এবার এবার যদি একটু এবির দিকে দেখি, এবির ক্ষেত্রে সব সময় তোমাকে কিন্তু রেডি থাকতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হয়, কারণ কোথাও যদি law and order situation violence হয় সেখানে কিন্তু এবি কে ডিউটিতে পাঠানো হয়। তার সাথে সাথে ইলেকশন ডিউটি বলো, এর সাথে সাথে আরও এমন অনেক ডিউটি আছে যেখানে কিন্তু তোমাকে পোস্টেড করানো হয়। কিন্তু এটা যদি ইউবির ক্ষেত্রে দেখো, ইউবির কিন্তু ল অ্যান্ড অর্ডার মেনটেনের সেরকম একটা দায়িত্ব থাকে না, তাদের ইনভেস্টিগেশনে এফআইআর এই ধরনের কাজ কিন্তু থেকে থাকে। এবার যদি তোমাদের মনে প্রশ্ন জাগে যে এবি এবি ব্যাটালিয়নের ইনচার্জ কে থাকে, এবি যে ব্যাটালিয়ন হয় সেখানের ইনচার্জ কিন্তু সিও মানে কমান্ডেড অফিসার হয়ে থাকে। তার সাথে সাথে ইউবি যারা আছে, ইউবি এর যে হায়ার অথরিটি সেখানে হয়ে থাকে এসপি, এসপির আন্ডারে কিন্তু ইউবির হায়ার অথরিটি এসপি হয়ে থাকে, ঠিক আছে।
এই হচ্ছে তোমাদের মূল স্ট্রাকচার। এবার যদি আমি একটু বলে নিই এদের ড্রেসের কথা, ড্রেসের ক্ষেত্রেও কিছু পার্থক্য আছে। তো যারা এবিতে পোস্টেড হবে তাদের শোল্ডারে কিন্তু ডাব্লিউবি এবি লেখা থাকবে এবং অনেক সময় ব্যাটালিয়নে পোস্টিং, সেই ব্যাটালিয়নের কিন্তু নাম লেখা সেখানে থাকে। তার সাথে সাথে তাদের কিন্তু গ্রিন বেল্ট, কারণ যারা এবি অফিসার দেখবে তাদের কোমরে কিন্তু গ্রিন বেল্ট অবশ্যই বাধ্যতামূলক, তারা কিন্তু ব্ল্যাক বেল্ট পরতে পারবে না। আর যারা ইউবি আছে, ইউবির ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক বেল্ট বাধ্যতামূলক, তারা কিন্তু ব্ল্যাক বেল্টই পরতে হবে, তারা গ্রিন বেল্ট পরতে পারবে না। প্রধানত যারা এবি হবে তাদের কিন্তু গ্রিন বেল্ট বাধ্যতামূলক, আর যারা ইউবি অফিসার হবে তাদের ব্ল্যাক বেল্ট বাধ্যতামূলক। তাহলে একজন ইউবি এবং এবি অফিসারকে তুমি কি করে চিনবে? তার কোমরের দিকে তুমি যদি তাকাও দেখবে যে গ্রিন বেল্ট আছে, তাহলে জানবে সে একজন এবি অফিসার। আর যদি ব্ল্যাক বেল্ট থাকে তাহলে কিন্তু ইউবি অফিসার। সেক্ষেত্রে এই হচ্ছে তাদের ডিউটি। আর এক্ষেত্রে স্যালারির কথা বলি, উভয়ই কিন্তু সেম স্যালারি পায়, তুমি ইউবি অফিসার হও বা এবি অফিসার হও, উভয়ই সেম স্যালারি প্যাকেজ কিন্তু আছে। তার সাথে সাথে একটা জিনিস বলে রাখি, এবি অফিসারের ডিউটি কিন্তু অতটা চাপ থাকে না বা ম্যানেজ করে অনেক সময় ছুটি হয়ে থাকে, কারণ ছুটির ক্ষেত্রে উভয়ই সেম পায়, সিএল সিসিএল এই সমস্ত ছুটি পায়। বাট এবির ক্ষেত্রে তারা ম্যানেজ বেশি করতে পারে বা তাড়াতাড়ি তাদের ছুটি অ্যাপ্রুভ করে, কিন্তু ইউবির ক্ষেত্রে যেহেতু এফআইআর ইনভেস্টিগেশন এই সমস্ত দায়িত্ব থাকে, সেহেতু ছুটি বা ম্যানেজের ছুটি এই ব্যাপারটা কম থাকে আর প্রচণ্ড প্রেশার থাকে ইউবির ক্ষেত্রে। তাই ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু এবির দিকে যাওয়ার চেষ্টা করে। এবির রিক্রুটমেন্ট কি আছে, ইউবির রিক্রুটমেন্ট প্রসেস কি আছে, বুকের ছাতি কি চাই, হাইট কি চাই, সেই ব্যাপারে যদি ভিডিও চাও তোমরা কমেন্ট বক্সে বলবে, আমি স্পেশালভাবে ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। তো প্রধানত আমরা যেটা জানতে পারলাম, এবি এবং ইউবি এই দুটোর ফুল ফর্ম জানতে পারলাম এবং তাদের কাজের যে পার্থক্য সেটা জানতে পারলাম। আর একটা আমি এখানে বলে দিই, যারা ইউবি থাকবে তাদের কিন্তু রাইফেল যে কোনো সময় চালাতে পারে, তাদের দরকার মতো রাইফেল চালাতে পারে, কিন্তু যারা এবি থাকবে তারা কিন্তু অর্ডার ছাড়া রাইফেল কিন্তু চালাতে পারে না। যদিও তাদের কাছে রাইফেল থাকে কিন্তু তারা সবসময় সেটাকে নিজের দরকারের মতো চালাতে পারে না। যেহেতু এবিদের ডাইরেক্ট ডিলিং হয় না সিভিলিয়ানের সঙ্গে, তারা কিন্তু বিভিন্ন ল অ্যান্ড অর্ডার ভাইলেন্স হলে সেখানে ডিউটিতে যায়। তো সেক্ষেত্রে হায়ার অথরিটির অর্ডার বা সেই পরিস্থিতি মেনটেন ছাড়া তারা কিন্তু একটা রাইফেল চালানোর অতটা উপযোগী হয় না, বাট রাইফেল উভয়ের কাছে থেকে থাকে। তো এই হচ্ছে প্রধানত ডিউটি। তোমরা যে বেসিক জিনিসটা জানো বা বেসিক ধারণা তো তোমাদের আছে যে থানায় যে সমস্ত অফিসার জিডি লেখে, ইনভেস্টিগেশন করে, এফআইআর লেখে, সেই সমস্ত অফিসারকে তোমরা ইউবি অফিসার বলতে পারো। আর যারা ব্যাটালিয়নে পোস্টিং হয়, বিভিন্ন ব্যাটালিয়নে দেখবে পোস্টিং হয়, বিভিন্ন অফিসে দেখবে বিভিন্ন অফিসে এসআই কিন্তু থাকে, মানে বিভিন্ন অফিসের অফিসারের আন্ডারে বিভিন্ন কাজ থাকে, সেই সমস্ত কাজের ক্ষেত্রে কিন্তু এবি অফিসারদের কিন্তু সেখানে নিয়োগ করা হয়। সেটা হতে পারে ফরেস্ট প্রোটেকশন ফোর্সে হতে পারে বা ওয়েস্ট বেঙ্গল যে স্পোর্টস অফিসার আছে সেখানেও কিন্তু এবিকে পোস্টিং দেওয়া হয়। এর সাথে সাথে এমন অনেক পোস্ট আছে যেখানে কিন্তু এবি অফিসারদের নিয়োগ করা হয় বা র্যাপিড অ্যাকশন ফোর্সের কিন্তু এবি অফিসারের আন্ডারে র্যাপিড অ্যাকশন ফোর্স পুরো কিন্তু যায়, ঠিক আছে। একজন এসআই এর আন্ডারে কিন্তু কনস্টেবল যায়, সেক্ষেত্রে ব্যাটালিয়ান মানে বুঝতে পারছো ল অ্যান্ড অর্ডার ভায়োলেন্স এই সমস্ত জায়গায় তাদের কিন্তু দেওয়া হয়ে থাকে, বা মন্ত্রীদের কনভয় যাবে সেখানে সিকিউরিটি, বিভিন্ন পূজা আচ্ছারের সিকিউরিটি, এইরকম সিকিউরিটি কিন্তু হয়ে থাকে। বিভিন্ন ক্যাম্পে যেতে হয়, ঠিক আছে, ক্যাম্পে আন্ডারে গিয়ে সেখানে ডিউটি করতে হয়। কিন্তু ইউবির ক্ষেত্রে ডিস্ট্রিক্ট পোস্টিং হয়ে থাকে একজন এসপির আন্ডারে, যে সমস্ত থানাগুলো থাকে সেই সমস্ত থানায় কাজ হয়ে থাকে। বাট এবির ক্ষেত্রে কমান্ডেন্ট অফিসার থাকে, হায়ার অথরিটি কমান্ডেন্ট অফিসারের আন্ডারে যা যা ডিউটি হয়ে থাকে সেই ডিউটি কিন্তু হয়ে থাকে একজন এসআইয়ের ক্ষেত্রে। তো আজকের ভিডিওতে একজন এসআইয়ের এবি এবং ইউবি সম্পর্কে জানলাম যে তুমি একজন এসআই হবে, তুমি ইউবি পোস্টের জন্য অ্যাপ্লাই করবে না এবি পোস্টের জন্য অ্যাপ্লাই করবে। কারণ তুমি যদি ডিটেলসটা না জানো এদের ডিউটি কি, এদের ডিউটির পার্থক্য কোথায় বা এদের স্যালারি কীরকম ইনক্রিজ আছে। আর একটা জিনিস আমি বলে নিই, ইউবিরা যেহেতু এফআইআর ইনভেস্টিগেশন এইসব নিয়ে কাজ করে থাকে, তাদের প্রমোশন কিন্তু তাড়াতাড়ি হয়। ইউবির প্রমোশন কিন্তু খুব তাড়াতাড়ি হয়, সেক্ষেত্রে এবির প্রমোশন একটু লেটে হয়। এই জিনিসটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে জিনিসটা হয়তো আমি প্রথমে তোমাদের বলতে ভুলে গেছিলাম, লাস্টের দিকে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যারা এত অবধি ভিডিও দেখবে তারা বুঝতে পারবে। প্রমোশনের ক্ষেত্রে ইউবির প্রমোশনটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়, বাট ইউবির কাজটা প্রচণ্ড প্রেশার আছে আর প্রচণ্ড রিক্সি ব্যাপার আছে, ইনভেস্টিগেশন ব্যাপার আছে, আইপিসি সিআরপিসি এই সমস্ত নিয়ে ক্রিমিনালদের নিয়ে যেহেতু কাজ করতে হয় সেহেতু একটা প্রেশার বালা কাজ আছে, ঠিক আছে। কিন্তু করতে করতে সমস্ত প্র্যাকটিস হয়ে যায়, সমস্যা কিছু হয় না। বাট এবির ক্ষেত্রে নর্মাল কাজ, নর্মাল ডিউটি, সেক্ষেত্রে কোনো রকম প্রেশার আশা করি হয় না। আর যদি তুমি মোটামুটি একটু এক্সপার্ট হও কম্পিউটার টম্পিউটারে, তাহলে বিভিন্ন অফিসে তোমাকে কিন্তু নিয়োগ করা হবে, সেখানে নর্মাল অফিসে ডিউটি কিন্তু থেকে থাকে, সেক্ষেত্রে খুব একটা প্রেশার কিন্তু হয় না। তো আজকের ভিডিওতে তোমাদের ইউবি এবং এবি সম্পর্কে সমস্ত ইনফরমেশান শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে সকলের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই পাশে red colour subscribe button click করে বেল আইকনটা প্রেস করে রাখবে, কারণ সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান সরকারি চাকরি সম্পর্কে তোমাদের সাথে নিয়ে আসবো। কারণ প্রত্যেকের জানা দরকার যে ডিটেলসটা, তাহলে তুমি তোমার ফিউচারে তোমার পুত্র বা কন্যা যে হবে তাকে গাইড করতে পারবে, বা নিজে যদি অ্যাসপিরেন্ট হও নিজেও গাইড হতে পারবে। আগে সমস্ত ডিটেলস জানা দরকার, তারপর কিন্তু তার জন্য প্রস্তুতি নেওয়া দরকার। এটা আমার মনে হয় এটাই করা উচিত প্রত্যেকের, ঠিক আছে। ডিটেলস না জেনে সেই বিষয়ে কিন্তু প্রিপারেশান নেওয়া মানে একদম বৃথা। চলো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।